মহাকাশের সৌরজগৎ হলো আমাদের পরিচয়, আমাদের ঠিকানা। সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে একাধিক সৌরজগৎ আছে, কিন্তু আমাদের সৌরজগৎ অন্যান্য সৌরজগতের তুলনায় অনেকটাই আলাদা। আজ থেকে 4.5 বিলিয়ন বছর আগে আমাদের সৌরজগতের উৎপত্তি হয়েছিল। মনে করা হয় যে একটা নীহারিকা থেকে এর উৎপত্তি হয়েছিল। আমাদের গ্যালাক্সির যে স্থানে আমাদের সৌরজগতের নির্মাণ হয়েছে সেই স্থানে আজ থেকে 4.5 বিলিয়ন বছর আগে একটা নীহারিকা ছিল, যেটা ইন্টারস্টেলার গ্যাস এবং ধুলোয় ভরা একটা ঘন মেঘ ছিল। এই নীহারিকার গ্র্যাভিটিতে পরিবর্তনের কারণে এই ঘন মেঘ পরস্পরের সঙ্গে জুড়তে শুরু করে, আর আমাদের সূর্য এর সবথেকে বেশি ভরে পরিণত হয়, যার ফলে একটা ডিস্কের নির্মাণ হয়, যার মধ্যে অন্যান্য গ্রহ, স্যাটেলাইট, আইস অবজেক্ট এবং ধূমকেতুর মতো মহাকাশীয় পিণ্ড তৈরি হতে শুরু করে, আর এভাবে আমাদের সৌরজগতের নির্মাণ হয়। বন্ধুরা, আমি জানি যে এটা আপনারা সবাই জানেন, তবে আমি নিশ্চিত যে এবার আমি আপনাদের যে ফ্যাক্টগুলো বলবো সেগুলো আপনারা অনেকেই জানেন না, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, কোনো নক্ষত্রের আশেপাশে ভ্রাম্যমাণ এমন মহাকাশীয় পিণ্ড যেগুলো সূর্যকে প্রদক্ষিণ করে এবং সূর্যকে প্রদক্ষিণ করার সময় যারা অন্য কোনো বড় মহাকাশীয় পিণ্ডের পথে আসে না এমন অবজেক্টকে গ্রহ বলা হয়। সৌরজগতে এমন অনেকগুলো গ্রহ যখন জুড়ে যায় তখন তাদের প্ল্যানেটারি সিস্টেম বলা হয়। নাম্বার 2, বন্ধুরা, আমাদের সম্পূর্ণ সৌরজগৎ যে সমস্ত জিনিস দ্বারা তৈরি তার মধ্যে প্রধানত 8টা গ্রহ, 5টা বামন গ্রহ, প্রায় 200টা ছোট বড় উপগ্রহ এবং 3টে বড় অ্যাস্ট্রয়েড বেল্ট আছে। এছাড়াও আমাদের সৌরজগতে প্রায় 4000-এর অধিক ধূমকেতু আছে, যেগুলো আমরা খুঁজে বের করেছি। তবে সৌরজগৎ কিন্তু এর মধ্যেই সীমাবদ্ধ নয়। এই ধূমকেতুগুলো যেখান থেকে আসে তার বাইরেও আমাদের সৌরজগতের একটা বিশাল বড় হাইপোথেটিক্যাল সীমানা আছে, যাকে বিজ্ঞানীরা ওট ক্লাউড নাম দিয়েছেন। বন্ধুরা, এই ওট ক্লাউড কতদূর বিস্তৃত জানেন? এই ওট ক্লাউড আমাদের পৃথিবী থেকে 2 আলোকবর্ষ দূর পর্যন্ত বিস্তৃত। আমাদের সূর্য এই সমস্ত গ্রহ, উপগ্রহ, ধূমকেতু এবং সম্পূর্ণ ওট ক্লাউডকে সঙ্গে নিয়ে আমাদের গ্যালাক্সির কেন্দ্রকে প্রদক্ষিণ করছে। আমাদের সম্পূর্ণ সৌরজগৎ প্রতি ঘন্টায় প্রায় 8,25,000 কিলোমিটার স্পিডে আমাদের গ্যালাকটিক সেন্টারকে প্রদক্ষিণ করছে। সূর্য আমাদের গ্যালাক্সিকে একবার প্রদক্ষিণ করতে 25 কোটি বছর সময় নেয়। নাম্বার 3, আপনারা কি জানেন আমাদের সৌরজগতের সমস্ত গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, সৌরজগতের সমস্ত ধুলো ইত্যাদি সব কিছু মিলে যতটা ভর আছে সেই সমস্ত ভরের মধ্যে 99.86% ভর শুধুমাত্র সূর্যের একার মধ্যেই আছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের সূর্য এতটাই বড়। নাম্বার 4, বন্ধুরা, আপনারা কি জানেন সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা কত? আমাদের সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা প্রায় 5500 ডিগ্রি সেলসিয়াস। আমাদের পৃথিবীর কেন্দ্রের তাপমাত্রাও কিন্তু একই, তবে সূর্যের কেন্দ্রের তাপমাত্রা প্রায় 15 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্রায় 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস। তবে আপনারা জানলে অবাক হবেন যে সোলার উইন্ডো প্রায় এতটাই তাপমাত্রা, মানে 10 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উৎপন্ন হয়ে থাকে। এই সোলার উইন্ড হাইড্রোজেনের হিলিয়ামে রূপান্তরিত হওয়ার কারণে উৎপন্ন হয়ে থাকে, যেটা প্রতি সেকেন্ডে 900 কিলোমিটার গতিবেগে মহাকাশে চলে, আবার কখনো কখনো পৃথিবীকে ধাক্কা দেয়।
নাম্বার 5, আমাদের সৌরজগতে মোট 8টা গ্রহ আছে, যেগুলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। এই তালিকায় আগে প্লুটো অন্তর্ভুক্ত ছিল, যেটা একসময় আমাদের সৌরজগতের নবম গ্রহ হিসেবে পরিচিত ছিল। তবে 2006 সালে গ্রহের তালিকা থেকে প্লুটোকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু কেন জানেন বন্ধুরা? এর জন্য আপনাদের এটা আগে জানতে হবে যে গ্রহ কাকে বলে। কোনো মহাকাশীয় পিণ্ডকে গ্রহে ওঠার জন্য বেশ কিছু ক্রাইটেরিয়া আছে, যার মধ্যে প্রধান শর্ত হলো কোনো মহাকাশীয় পিণ্ডকে তখনই গ্রহের স্থান দেওয়া হবে যখন সেটা নিজের নক্ষত্রকে প্রদক্ষিণ করে। এর পাশাপাশি সেই মহাকাশীয় পিণ্ডটাকে এতটাই বড় হতে হবে যাতে সেটা নিজের গ্র্যাভিটির সাহায্যে নিজের একটা স্ফেরিক্যাল শেপ তৈরি করতে পারে। যখনই কোনো মহাকাশীয় পিণ্ড অনেক বড় হয় তখন সেটা নিজে থেকে একটা স্ফেরিক্যাল শেপ তৈরি করে, আর সেটা প্রায় গোলাকার হয়ে যায়। সেই জন্যই মহাকাশে সমস্ত বড় বড় গ্রহ, উপগ্রহ অথবা সূর্যকে গোলাকার দেখতে লাগে। এই তিনটে যোগ্যতাই প্লুটোর মধ্যে ছিল। তবে গ্রহকে গ্রহে ওঠার জন্য আরেকটা শর্ত মানতে হয়, সেটা হলো কোনো গ্রহ যখন সূর্যকে প্রদক্ষিণ করে তখন তার রাস্তায় আসা সমস্ত পার্টিকেল অথবা ছোট বড় মহাকাশীয় পিণ্ডকে রাস্তা থেকে সরিয়ে ফেলতে হয়। যদি এই ধরনের কোনো অবজেক্ট পথে আসে তাহলে এই পিণ্ডটা তাকে নিজের গ্র্যাভিটির মাধ্যমে নিজের দিকে টেনে নেয়। মানে যে সমস্ত মহাকাশীয় পিণ্ড নিজের কক্ষপথ পরিষ্কার রাখে তাকেই গ্রহের দরজা দেয়া হয়। আর একটা উল্লেখযোগ্য বিষয় হলো, গ্রহ কিন্তু কারো উপগ্রহে পরিণত হয় না। মানে কোনো মহাকাশীয় পিণ্ড যদি সূর্য বাদে নিজের থেকে অন্য কোনো বড় মহাকাশীয় পিণ্ডকে প্রদক্ষিণ করে তাহলে তাকে গ্রহের মান্যতা দেয়া হয় না। গ্রহের সবথেকে বড় এলিজিবিলিটি 2006 সালে নির্ধারণ করা হয়েছিল। এই এলিজিবিলিটি অনুযায়ী কোনো মহাকাশীয় পিণ্ডকে তখনই গ্রহ বলে মনে করা হবে যখন সেটা অন্য কোনো গ্রহের অরবিটের পথে আসবে না। আর এখানেই প্লুটো ফেল করে যায়। সূর্যকে প্রদক্ষিণ করার সময় প্লুটো নেপচুনের পথ কাটে এবং এই জন্যই 2006 সালে প্লুটোকে গ্রহের তালিকা থেকে বাদ দেওয়া হয়। নাম্বার 6, সাধারণত কোনো গ্রহের তাপমাত্রা সেই গ্রহ এবং সূর্যের মধ্যেকার দূরত্বের উপরে নির্ভর করে। আর আমাদের সৌরজগতে সূর্যের সবথেকে কাছের গ্রহ হলো বুধ। তাই স্বাভাবিকভাবেই আপনাদের মনে হতে পারে যে বুধ হলো আমাদের সৌরজগতের সবথেকে উষ্ণ গ্রহ, কিন্তু বন্ধুরা এটা সঠিক নয়। আচ্ছা, আপনারা কি জানেন আমাদের সৌরজগতের সবথেকে উষ্ণ গ্রহ বুধ নয়, বরং শুক্র গ্রহ? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আর এর কারণ হলো বুধ গ্রহে প্রায় বায়ুমণ্ডল নেই বললেই চলে। অন্যদিকে শুক্র গ্রহে বায়ুমণ্ডল অনেক ঘন, তাই সূর্যের সমস্ত উত্তাপ শুক্র গ্রহে বায়ুমণ্ডল শুষে নেয়, আর সেই জন্য এর পৃষ্ঠ বুধ গ্রহের তুলনায় অনেক বেশি গরম থাকে। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে বুধ গ্রহের গড় তাপমাত্রা 167 ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে শুক্র গ্রহের গড় তাপমাত্রা 467 ডিগ্রি সেলসিয়াস। নাম্বার 7, আমাদের পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করতে 365 দিন 5 ঘন্টা 59 মিনিট সময় নেয়, আর এই 365 দিনকে ওয়ান আর্থ ইয়ার বলা হয়। কিন্তু বন্ধুরা, বুধ গ্রহ সূর্যের এতটাই কাছে আছে যে সেটা মাত্র 28 দিনে সূর্যকে একবার প্রদক্ষিণ করে। অন্যদিকে নেপচুন সূর্য থেকে এতটাই দূরে আছে যে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে নেপচুনের 165 আর্থ ইয়ার সময় লাগে। অর্থাৎ 165কে 365 দিয়ে গুণ করলে যত দিন পাবেন তত দিন সময় লাগে।
নাম্বার 8, বন্ধুরা আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে আমাদের চাঁদ পৃথিবী থেকে প্রত্যেক বছর 1.5 ইঞ্চি করে দূরে সরে যাচ্ছে। এই স্পিডটা আপনাদের কাছে সামান্য বলে মনে হলেও কয়েক বিলিয়ন বছর পরে এইভাবেই চাঁদ পৃথিবী থেকে অনেকটা দূরে সরে যাবে। নাম্বার 9, আপনারা কি জানেন প্রত্যেক 15 বছর পর শনি গ্রহের বলয় পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যায়? যদিও শক্তিশালী টেলিস্কোপের সাহায্যে শনি গ্রহের বলয়কে খুব সহজেই পৃথিবী থেকে দেখা যায়, তবে 15 বছর অন্তর এমন একটা সময় আসে যখন পৃথিবী থেকে কোনোভাবেই শনি গ্রহের বলয়কে আর দেখা যায় না। সেই সময়টা তখনই আসে যখন শনি গ্রহ পৃথিবী এবং তার বলয় একই লাইনে চলে আসে, আর সেখানে এমন একটা পরিস্থিতি তৈরি হয় যেখানে আমরা শুধু শনি গ্রহকেই দেখতে পাই, তার বলয় অদৃশ্য থাকে। শনি গ্রহের বলয় পাথর, বরফ ইত্যাদি দিয়ে তৈরি হয়ে থাকে। অন্যদিকে কয়েক কোটি বছর পরে এমন একটা সময় আসবে যখন মঙ্গল গ্রহ তার বলয় তৈরি করবে। নাম্বার 10, বন্ধুরা আপনারা কি জানেন ইউরেনাস গ্রহ উল্টো পথে ঘোরে? হ্যাঁ বন্ধুরা, সৌরজগতের সমস্ত গ্রহ এবং প্রায় সমস্ত অবজেক্ট সোজা ঘোরে, কিন্তু ইউরেনাস নিজের অক্ষে উল্টো হয়ে ঘোরে। বিজ্ঞানীরা যখন এটা জানতে পারেন তখন তারা অবাক হয়ে যান এবং এর কারণ সন্ধানের চেষ্টা করেন। অনুমান করেন যে অতীতে হয়তো ইউরেনাসের সঙ্গে কোনো বড় অবজেক্টের সংঘাত হয়েছিল, যেটা ইউরেনাসকে কাত করে দিয়েছিল, যার ফলে ইউরেনাস নিজের অক্ষে উল্টো হয়ে ঘোরে। নাম্বার 11, সূর্যের মধ্যে কিন্তু আগুন জ্বলছে না। হ্যাঁ বন্ধুরা, আমরা সূর্যকে যেমন গরম ভাবি, সূর্য কিন্তু সেরকম গরম নয়। আসলে সূর্য হাইড্রোজেনের হিলিয়ামে রূপান্তরিত হওয়ার কারণে সেখানে যে ফিউশন হয় তার জেরে সেখানে ফোটনের পার্টিকেল বিচ্ছিন্ন হয়ে মহাকাশে চলে যায়, আর সেখানে যে উত্তাপটা আছে সেটাই পার্টিকেলের ফিউশনের কারণে তৈরি হয়। মানে সূর্য প্রচণ্ড উত্তপ্ত হলেও সেখানে কিন্তু কোনো আগুন জ্বলছে না। সো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনার খুবই ভালো লেগেছে। আজকে আলোচিত এই ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে অবাক হয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।